আসসালামু আলাইকুম। এই যে একটা দুই হাজার কেভি সাবস্টেশন, দেখেন যে গ্যাস কিট লিক করে কীরকমভাবে তেলগুলো পড়ে যাচ্ছে। তা আমরা এই ট্রান্সফরমারটার কী ধরনের কাজগুলো করতে হবে ইতিমধ্যে আমরা কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি। তা আসলে যাদের এই ধরনের ট্রান্সফরমার আছে অবশ্যই একটু খেয়াল রাখবেন এবং ইলেকট্রিশিয়ান দিয়ে একটু ভালোভাবে চেক করে নেবেন যে যান্ত্রিক ত্রুটি কোনো রকম আছে কি না, এবং থাকলে অবশ্যই এই কাজগুলো করে নেবেন, তাহলে আপনার জিনিসটি সুরক্ষিত থাকবে। অবশ্যই আপনারা এই কাজগুলো করে নেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা যে এই ধরনের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি আপনাদের পছন্দ কি না এবং আপনাদের কি ধরনের ভিডিও পছন্দ জানাবেন। অবশ্যই আমরা ওই ভিডিওগুলো আপনাদের মন মতো করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।